আজ এমন একটি গ্রন্থ নিয়ে আলোচনা করব, যে গ্রন্থটি, যে বইটি পৃথিবীতে কোনো মানুষ রচনা করেনি, যে গ্রন্থটি, যে কিতাবটি স্বয়ং আমাকে যে সৃষ্টি করেছেন, সেই স্বয়ং আল্লাহ রহমানুর রহিম আমাদের দিক নির্দেশনা হিসাবে পাঠিয়েছেন। সেই পবিত্র কিতাবের নাম হচ্ছে আল কোরআন। আমরা যারা মুসলমান, আমরা সবাই বিশ্বাস করি যে আমাদের জীবনে চলার বিধান কিভাবে আমরা চলব। আমরা মুসলমানরা পবিত্র কোরআন শরীফ বিশ্বাস করি এবং সেই অনুযায়ী চলতে চাই। পবিত্র কোরআন শরীফে আল্লাহ সূরা মায়েদার 15-16 নং আয়াতে বলেছেন, অবশ্যই তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে আলো ও সুস্পষ্ট কিতাব এসেছে, যারা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চায়, এ জ্যোতিময় কোরআন দ্বারা তিনি তাদেরকে শান্তির পথে পরিচালিত করেন এবং নিজ অনুমতিক্রমে তাদেরকে অন্ধকার থেকে বের করে ইমানের আলোর দিকে নিয়ে যান এবং তাদেরকে সরল পথে পরিচালিত করেন। সূরা মায়েদা আয়াত 15 থেকে 16।